আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলকারিম অটোমেশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের লজিক হচ্ছে স্টার্ট সুইচ দেওয়ার 10 সেকেন্ড পরে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে, দেন এর 10 সেকেন্ড পরে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে, দেন এর 10 সেকেন্ড পরে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর ও 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অফ হবে। এটা অটোমেটিকলি অন অফ হবে। তো তাহলে আমরা এই লজিকটা করব। তো দেখেন প্রথম বলছে যে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর ও 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে, আর একটা হচ্ছে আপনার 10 সেকেন্ড পরে অন হবে। তাহলে যদি কোনো সিস্টেম 10 সেকেন্ড পরে অন হয় তাহলে আমরা সিস্টেমের পাওয়ার ধরে রাখার জন্য রিলে ইউজ করি। তো দেখেন প্রথমে আমি একটা রিলে নিয়েছি, এটা একটা রিলে। রিলে নেওয়ার পরে রিলের মাধ্যমে টাইমার, 1 নম্বর টাইমার, এটা হচ্ছে 1 নম্বর টাইমার, 1 নম্বর টাইমার অন হয়েছে। দেন টাইমারটা যখন অন হবে, টাইমার অন হওয়ার 10 সেকেন্ড পরে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে। দেন যখন 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর আমাদের অন হয়েছে, সো 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হওয়ার সাথে সাথে বলছে যে সুইচ ফুস 10 সেকেন্ড পরে ম্যাগনেটিক কন্ডাক্টর অন 1 নম্বর, এর 10 সেকেন্ড পরে 2 নম্বরটা অন। তাহলে এর 10 সেকেন্ড পরে 2 নম্বরটা অন করবো। এর 10 সেকেন্ড পরে যদি 2 নম্বরটা অন হয় তাহলে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও দিয়ে টাইমার 2 অন করছি। টাইমার 2 যখন অন হবে, টাইমার 2 অন হওয়ার 10 সেকেন্ড পরে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে। দেন বলছে যে এর 10 সেকেন্ড পরে 1 আর 2 অফ করতে হবে। তাহলে 1 আর 2 অফ করবো। এটা 10 সেকেন্ড পরে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর, 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অফ করতে হবে। তো আমি 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর দিয়ে 3 নম্বর টাইমারকে অ্যাক্টিভ করলাম। 3 নম্বর টাইমারকে অ্যাক্টিভ করার পরে বলছে যে যখন 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে 10 সেকেন্ড পরে M1 M2 of হবে। তাহলে M1 M2 যদি অফ হয় তাহলে আমি কি করতে হবে, অবশ্যই 1 নম্বর ও 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের সামনে দুইটা M3 এর NC বসিয়ে দিলে আমার সিস্টেম ওকে হয়ে যাবে। তাহলে আমি এখানে না দিয়ে ডিরেক্টলি টাইমারের কাছে দিয়েছি, এই টাইমারের কাছে দিয়েছি। এটা হচ্ছে 3, এটা হচ্ছে T3।
তাহলে এটা হচ্ছে T3। দেখেন যখন এইটা সিস্টেমটা এখানে 10 সেকেন্ড পরে এই টাইমারটার মাধ্যমে এখানে টাইমারটা অফ হবে, এইটা অফ হয়ে যাবে, সাথে সাথে এইটা অফ হবে। এখন আমাকে বলছে সিস্টেমটা আরেকটা, আমাকে বলছে যে এই সিস্টেমটাই অটো হবে, জাস্ট আমি এজন্যই এটাকে অটো করে দিয়েছি। দেখেন যখন এখানে অফ হবে, 3 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর যখন অন হবে 10 সেকেন্ড পরে এই টাইমারটা অফ হইলে এই টাইমারটার মাধ্যমে এইটা পাওয়ার পাইছে, এটার মাধ্যমে এই টাইমারটা পাওয়ার পেয়েছে, এটার মাধ্যমে এইটা পাওয়ার পেয়েছে। তাহলে এইটা যদি অফ হয় ফুল সিস্টেমটা অফ হয়ে যাবে। তাহলে যখন আমার ফুল সিস্টেমটা অফ হয়ে যাবে তাহলে সবার শেষে এসে 3 নম্বর টাইমার অফ হয়ে যাবে। তাহলে যদি 3 নম্বর টাইমার আমার অফ হয়ে যায় তাহলে 3 নম্বর টাইমারে এটা কখন, এই যে এই সিস্টেমগুলো অফ হবে কখন, যখন 3 নম্বর টাইমারের এনওটা, 3 নম্বর টাইমারের এনসিটা যখন কি হবে, এনও হবে কখন, এই যে 10 সেকেন্ড পরে এইটা অন হওয়ার 10 সেকেন্ড পরে 3 নম্বর টাইমারের এনসিটা এন হওয়ার সাথে সাথে এগুলো সব অফ হবে। যখন অফ হয়ে এই পর্যন্ত আসবে তাহলে 3 নম্বর টাইমার আবার অফ হবে। যখন আমার 3 নম্বর টাইমার অফ হয়ে যাবে তাহলে টাইমার অফ হইলে এটা এনও হবে। যখন এইটা সরি এইটা এনসি থাকবে, আমার তো এই ফটটা এরকম খুলে যাবে। 10 সেকেন্ড পরে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হওয়ার 10 সেকেন্ড পরে আমার এই ফটটা কি হবে, এইটা চালু হবে। এটা চালু হওয়ার সাথে সাথে এনসিটা কি হবে, ফটটা এরকম খুলে যাবে। যখন ফটটা খুলে যাবে এই টাইমার পর্যন্ত এগুলো সবগুলো অফ হয়ে টাইমার অফ হবে। যখন টাইমার অফ হবে টাইমারের এনসিটা কি হবে, এনসি থাকবে। তাহলে আবার কি হবে, যখন এগুলো সব অফ হয়ে যাবে আবার এই দিক দিয়ে ফটটা, এই দিক দিয়ে এনসিটা এনসি হবে। যখন সিস্টেম অফ হয়ে গেলে তাহলে আবার পাওয়ারটা আসবে, আসার পরে 10 সেকেন্ড পরে এটা চালু হবে, এর 10 সেকেন্ড পরে এটা চালু হবে, এর 10 সেকেন্ড পরে এটা চালু হবে, দেন এটা চালু হলে আবার এটা অফ হবে, অফ হলে আবার চালু হবে। এরকম অটোমেটিকলি চলতে থাকবে। অটোমেটিকটি একটু দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কারিম অটোমেশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের লজিক আছে, সুইচ পুশ করব, 10 সেকেন্ড পরে ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে। 10 সেকেন্ড পরে যখন ম্যাগনেটিক কন্ডাক্টর 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে, তাহলে অটোমেটিক সিস্টেমটা আবার দেখেন, অটোমেটিক আমি আবার ওর সিস্টেমটা বলতেছি। দেখেন যখন সুইচ দেব 10 সেকেন্ড পরে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে, দেন 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হওয়ার 10 সেকেন্ড পরে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে, 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হওয়ার 10 সেকেন্ড পরে 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর কী হবে, অফ হবে। সবার শেষে এখানে এস আছে, সেকেন্ড দিই যদিও এটা। তো দেখেন আমি প্রথমে কি নিয়েছি, যেহেতু 10 সেকেন্ড পরে বলছে একটা রিলে নিয়েছি, রিলের মাধ্যমে ল্যাসিং দিয়েছি। যখন রিলেটা অ্যাক্টিভ হবে, রিলে অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে টাইমারটা অ্যাক্টিভ হবে, টাইমারটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে টাইমারের মাধ্যমে ম্যাগনেটিক কন্ডাক্টর 10 সেকেন্ড পর অন হবে। তাহলে আমার সুইচ স্টার্ট সুইচ দেওয়ার 10 সেকেন্ড পর 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন, দেন এর 10 সেকেন্ড পরে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে। এই জন্য আমি কি করছি, এই 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের অ্যানো দিয়ে টাইমারটা অ্যাক্টিভ করছি। যখন 1 নম্বরটা অন হবে টাইমারটা অ্যাক্টিভ হবে, এর অ্যানোটা এনসি হয়ে টাইমারটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে এর 10 সেকেন্ড পরে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে। যখন 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে, 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হওয়ার 10 সেকেন্ড পরে 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হওয়ার সাথে সাথে টাইমারটা অ্যাক্টিভ হবে। যখন টাইমারটা অ্যাক্টিভ হবে, টাইমারটা অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে এর 10 সেকেন্ড পরে বলছি যে 1 নম্বর 2 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অফ করতে হবে। তাহলে আমি কি করছি, এগুলো অফ করার জন্য টাইমারের সামনে এনসি দিয়ে দিচ্ছি। যখন আবার এটা অটো বলছে যে অটোমেটিকলি অন অফ হবে, তাহলে টাইমারের সামনে আমি যখন এনসি দিয়ে দিছি, যখন 10 সেকেন্ড পরে এনসিটা কী হবে, এনও হবে। 1 নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অফ, 2 নম্বর, 3 নম্বর, এরকমভাবে ফুল সিস্টেমটা অফ হবে। কীভাবে? যেহেতু টাইমার অ্যাক্টিভ হইলে অফ হইলে এইটাও অফ হয়ে গেছে, এর এনোটা এনওই হবে। তখন কি হচ্ছে, এগুলা সব অফ হয়ে গেলে আবার 3 নম্বর টাইমার সবার শেষে অফ হবে। এখন টাইমার যদি অফ হয় তাহলে হচ্ছে কি আমার এই যে এই ফটটা আবার এনসি হবে, এই ফটটি এনসি হলে পাওয়ারটা আবার এই দিক দিয়ে আসতে থাকবে। পাওয়ারটা যখন এই দিক দিয়ে আসতে থাকবে আবার সিস্টেমটা চালু হবে। সিস্টেম চালু হয়ে সবার শেষে টাইমারটা আবার অন হবে। টাইমার অফ হলে আবার এই দিক দিয়ে অফ হবে। এই দিক দিয়ে যখন টাইমারটা অন হবে, অন হওয়ার সাথে সাথে এই দিক দিয়ে অফ হবে। অফ হলে আবার সিস্টেমটা অফ হবে, অফ হলে টাইমারটা অফ হয়ে যাবে। টাইমার যখন অফ হবে তাহলে আবার কি হবে, আমার এইটা আবার কি হবে, চালু হয়ে যাবে। জাস্ট এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম।